হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা Niva কয়েন সেল করতে পারছেন না বা করতে ভালো রেট পাচ্ছেন না, তারা আমার কাছে সেল করলে করতে পারেন, সর্বোচ্চ রেট দিব। মার্কেটে সবার তুলনায় সর্বোচ্চ রেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছে সেল করতে পারেন। ও ইনস্টাগ্রাম খোলার জন্য মেল চাইলে মেলও আমার থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে, যখন যার যতগুলা লাগে নিতে পারবেন, সমস্যা নেই। top coin, Niva coin, সব কয়েন আমার কাছে সেল করতে পারবেন সর্বোচ্চ রেটে। আমার টেলিগ্রামের Telegram channel link description box and pin কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চেক করে জয়েন হবেন। জয়েন হয়ে আমাকে নক দিলে অবশ্যই সেল করতে পারবেন ইনশাল্লাহ।